মানিক সরকারের ডরে আবল তাবল কয়। তারপর আবার আমি এই উঠছি, এমনি বিপদ আছে। আমি তো সব খবর পাই, দুইটা মানুষ লইলে গাড়ি ঘুরে, আর আবল তাবল কইব। চিন্তা মত করো, আবল তাবল তখনই কয় যখন যাওয়ার সময় হয়ে গেছে। আবার 28-এ সরকার আইলিব, 25 মাত্র শুরু হইছে, 28-এ সরকার আইব, 3 বছর আগে স্বপ্ন দেহে, কত বড় স্বপ্ন বীর। আরে কে কালকা বাসুম কিনে তার কোনো জানা সে নেই। 3 বছর আগে ভবিষ্যৎ দ্রষ্টা, এখন সিপিএম এর নেতা হয়ে গেছে গা জ্যোতিষ, যারা শাস্ত্র বিশ্বাস করে না। হাত দেখাও গিয়া সবাই গিয়া, তাই দেখাও, বল আমার কি বকন, আপনি তো হইবেন 3 বছর পরে মুখ্যমন্ত্রী, আমরার কি বকন, হাত দেখান। তাহলে তোমরা বীর করো গিয়া সেটা। বলে তানের বাড়ির সামনে লিখো, জ্যোতিষ শাস্ত্রের পণ্ডিত পাওয়া গেছে।